আগের ভিডিওয় বলেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি সেজেগুজে, পরের ভিডিওয় বলবো। চলে এসেছি আমি, মামাম, মা, বাপি গেছিলাম আমার বাপের বাড়ি। আর সেখানে একটা ছোট অনুষ্ঠান ছিল, একটা সন্ধেবেলা একটা অনুষ্ঠান ছিল, তার জন্যই আমরা সবাই সেজেগুজে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম। আর সেখানে মাম্মাম অংশগ্রহণ করেছিল, তাই আরও যেতে হয়েছিল। আর মামামের এই জিনিসটা আমার খুব ভালো লাগে, ওকে আমি সব জিনিসে অংশগ্রহণ করাই, তাতে ও পারুক বা না পারুক, যেটুকু পারুক সেটুকুই অংশগ্রহণ করাই। এটা কিন্তু সব বাবা মায়েদেরই করা উচিত, কারণ এতে কিন্তু বাচ্চাদের একটা আগ্রহ বাড়বে, সেই জিনিসটার প্রতি একটা ওদেরও ইচ্ছে হবে না আমরাও করি। তারপর অনেকের কিন্তু স্টেজে উঠতে অনেক ভয় লাগে, লোকজন দেখলে ভয় পায়, এই ভয়টাও কিন্তু আস্তে আস্তে ওরা করতে করতে কেটে যাবে। সেটা কিন্তু ওদের পরবর্তীকালে ওদেরই পক্ষে কিন্তু খুবই ভালো, কারণ আস্তে আস্তে যখন বড় হবে, ওদের তো এখনকার জেনারেশন আরও উন্নত, তাই ওদের সাথে সময়ের সাথে তাল মেলাতে গেলে কিন্তু ওদের এই ভয়গুলো কিন্তু কাটানো আগে দরকার। তাই আমি কিন্তু মামামের সব জায়গায় অংশগ্রহণ করাই, আর মামাম কিন্তু অংশগ্রহণও করে, আনন্দ সহকারে পার্টিসিপেটও করে, আর খুব সুন্দরভাবে পারফর্মও করে। আর কত সুন্দরভাবে দেখুন নাচ করছে। আর সবাই নাচ দেখে সবাই খুব ভালো বলেছিল, সবাই বলেছিল খুব ভালো হয়েছে। আর শুনে তো আমার বুকটা আরও ভরে গেল, কারণ বাচ্চারা যদি যে জিনিসটাই যদি কিছু ভালো করে, বাচ্চাদের যত না আনন্দ হয়, তার থেকে কিন্তু আনন্দ বেশি হয় বাবা মায়েদের। কারণ আমার মেয়ে সেটা করতে পেরেছে, সবাই ভালো বলছে, সেটা শুনে যেন আমার গর্বে বুক ফেটে গেল। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, দেখা হবে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। Bye bye.